সুপ্রিম কোর্ট তো রাজ্য সরকারকে বলে দিয়েছে যে পঁচিশ পার্সেন্ট বকেয়া ডিএ দিতে হবে। তো এই অবস্থায় রাজ্য সরকার কি বলছে? রাজ্য সরকারের সামনে বর্তমানে দুটো পথ খোলা রয়েছে। সো সেই দুটো পথ কি কি, তো চলুন আলোচনা করি। তবে তার পূর্বে আপনি কি মনে করেন যে এই ডিএ কি মমতা সরকার দেবে, নাকি এটাকে আবার রিভিউ পিটিশন করে আবারও এক মাস বা এক বছর দু বছর লেট করবে? কি মনে হয় কমেন্ট বক্সে জানাবেন। বন্ধুরা দেখুন, বলা হয়েছে যে সুপ্রিম কোর্টে রাজ্য সরকারি কর্মীদের পাশে দাঁড়িয়ে দ্রুত বকেয়া পঁচিশ শতাংশ মহার্ঘ ভাতা দিতে নির্দেশ দিয়েছে। সাম্প্রতিক রিজার্ভ ব্যাংকের রিপোর্ট অনুযায়ী কোষাগারের হাল খারাপ রাজ্য সরকারের। এই পরিস্থিতিতে কি হতে চলেছে নবান্ন? সামনে খোলা রয়েছে দুটি রাস্তা। প্রথম হচ্ছে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষে পশ্চিমবঙ্গ সরকারের মোট ঋণের পরিমাণ নাকি রাজ্যের জিডিপির প্রায় আটত্রিশ শতাংশ গিয়ে ঠেকতে পারে। ঠিক আছে, ফলে সুপ্রিম কোর্টের নির্দেশে পঁচিশ পার্সেন্ট ডিএ দিতে গিয়ে রীতিমতন বেকায়দায় রাজ্য সরকার পড়ে গেছে। সামনে কঠিন চ্যালেঞ্জ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে। সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্যের সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্তদের বকেয়া মহার্ঘ ভাতার পঁচিশ শতাংশ দিয়ে দিতে হবে পশ্চিমবঙ্গ সরকারকে। রাজ্যের সরকারি কর্মী এবং অবসরপ্রাপ্তদের পঁচিশ শতাংশ ডিএ দিতে রাজ্য সরকারের খরচ হবে প্রায় দশ হাজার কোটি টাকা কিংবা দশ হাজার কোটি টাকারও বেশি। এমনিতেই রাজ্যের অর্থনীতিতে এমনিতেই বর্তমানে রাজ্যের অর্থনীতিতে টালমাতাল অবস্থা, আর তার মধ্যেই সুপ্রিম কোর্টের নির্দেশে রাজ্য সরকারের কিন্তু বর্তমানে চিন্তার ভাঁজ পড়েছে। বকেয়া ডিএ নিয়ে সুপ্রিম কোর্টের কড়া নির্দেশ যেন বর্তমানে আগুনের ঘি ঢালার মতন। পঞ্চম বেতন কমিশনের সুপারিশ অনুযায়ী রাজ্য সরকারি কর্মচারীরা বহুদিন ধরেই তাদের বকেয়া ডিএ পাওয়ার দাবি জানিয়ে আসছিল, আর এবার সুপ্রিম কোর্ট তাতে সবুজ সংকেত দিয়ে দিয়েছে। তবে প্রথম দিকে আদালত পঞ্চাশ শতাংশ বকেয়া ডিএ দেওয়ার কথা বললেও রাজ্যের পক্ষের আইনজীবী অভিষেক মনু সিংভির যুক্তিতে তা পঁচিশ শতাংশে নামিয়ে আনা হয়েছে। ঠিক আছে, আর এই সামান্য পঁচিশ শতাংশ ডিএ যে রাজ্যের কোষাগারে বাড়তি চাপ সৃষ্টি করবে তা বলার কোনো অপেক্ষাই রাখে না। সরকারের সামনে আপাতত দুটি রাস্তা খোলা রয়েছে। প্রথমত সুপ্রিম কোর্টের রায়কে চ্যালেঞ্জ করা, যদিও এতে সময় ব্যয় হবে কিন্তু কাজের কাজ কিচ্ছু হবে না। আর দ্বিতীয়ত বিভিন্ন জনমুখী প্রকল্পের বরাদ্দ কমিয়ে সেই অর্থ দিয়ে ডিএ মেটানো। তবে এখানেই হচ্ছে জল ঘোলা, কারণ রাজ্য সরকার ইতিমধ্যে কেন্দ্রের অর্থ না পেয়ে বহু সামাজিক প্রকল্প নিজেদের কোষাগার থেকে দিতে শুরু করেছে, যেমন একশো দিনের কাজ, বাংলার আবাস যোজনা ইত্যাদি। বিশেষজ্ঞরা মনে করছে যে যদি ভবিষ্যতে সম্পূর্ণ ডিএ বন্ধ হয়ে যায় বা ডিএ মেটানোর ঘোষণা আসে, তাহলে সরকারের ঘাড়ে পড়বে প্রায় চল্লিশ হাজার কোটি টাকার বোঝা। আর এই পরিস্থিতিতে আগামী বিধানসভা নির্বাচন ঘিরে তৈরি হয়েছে জোর জল্পনা, কারণ এত টাকা যদি রাজ্য সরকারকে দিতে হয় তাহলে রাজ্য সরকার যে বিভিন্ন জনমুখী যেই প্রকল্পগুলো লঞ্চ করেছে, লক্ষ্মীর ভাণ্ডার হোক যাই হোক, সেগুলোতে বিশাল চাপ পড়বে এবং সেগুলো মেটাতে গিয়ে রাজ্য সরকার হিমশিম খেয়ে যাবে। অর্থাৎ সেটা তো রাজ্য সরকারের পক্ষে করা পসিবলই নয়, কারণ এগুলো তো রাজ্য সরকার ভোটের আগে বন্ধ করবেই না। তো এখন দেখা যে রাজ্য সরকার আদৌ সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করে এই টোটাল বিষয়টিকে দু হাজার ছাব্বিশের মে জুন অবধি টেনে নিয়ে যায় নাকি এর মধ্যে দিয়ে দেয়, এটা কিন্তু এখন দেখার বিষয়। তো কি হতে চলেছে আপনি কি মনে করেন? কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না।